শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। দেখেন, কষ্ট লাগে। আজকে আমি আসছি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায়। আমি এখানে এসে যা দেখলাম, আমার বুকটা কষ্টে ফেটে গেল। আপনারা জানেন যে এই মহেশখালী উপজেলা কিন্তু একটা পাহাড়ি দ্বীপ। এই পাহাড়ি দ্বীপে আইসা যদি আপনি পাহাড় খুঁজে না পান, তাহলে আপনি যে বইপত্রে পড়ছেন যে মহেশখালী একটা পাহাড়ি দ্বীপ, সেই যদি পাহাড়ি না পান তাহলে কিন্তু আপনার কষ্ট লাগাটা খুব স্বাভাবিক। আমি যে এই মহেশখালী উপজেলায় আসছি, আইসা এই পাহাড়ে উঠলাম, মানুষ সবাই মিলে যদি এই পাহাড়টারে খায়া ফেলায়, তাহলে আমরা জাতি হিসেবে আমাদের তো কষ্ট লাগে রে ভাই। আমাদের তো এই দেশটা স্বাধীন করছি উনিশশো একাত্তর সালে, আমরা তো এই দেশের যে সম্পদ প্রকৃতি তারে ভালোবাসবো, সবাই মিলে দেশটাকে নির্মাণ করব, এই প্রত্যয় নিয়েই তো দেশটা স্বাধীন করছি। কিন্তু আজকে যারা ভূমিদস্যু আছে, যারা অসহায় মানুষ আছে, সরকারের যদি আমরা তাদেরকে প্রপার মেনটেন করতে না পারি, আমরা কিন্তু দেখতেছি তারা এই পাহাড়গুলারে যত্রতত্র কেটে ফালাইয়া আজকে ঘরবাড়ি নির্মাণ করতেছে। আপনারা যদি দেখেন, আমি আপনার ভিডিওতে দেখাবো, এইদিকে একটু দেখেন যে দেখেন, আপনি ভিডিওটা দেখাই যে দেখেন, এই দেখেন কি অবস্থা এই পাহাড়ের। দেখেন কিভাবে ঘরবাড়ি বানাইতেছে পাহাড়গুলোর উপর, কোনো মালিকানা নাই, ইচ্ছা মতো ঘরবাড়ি বানাইয়া পাহাড়গুলোরে কাইটা পাহাড়গুলোরে কি অবস্থা করছে দেখেন। তো এই যদি হয় আমাদের পাহাড়ের অবস্থা, তাহলে আমরা জাতি হিসেবে আমাদের তো কষ্ট লাগাটা খুব স্বাভাবিক রে ভাই। আমরা কি দিছি এই দেশটারে? আমরা এই দেশটার সৌন্দর্য যদি ধরে না রাখি, আমরা এই প্রাকৃতিক লীলাভূমি বলে বাংলাদেশে, সেটা যদি ধরে না রাখি, তাহলে কেমনে এই দেশটারে আমরা বাইরের দেশের মানুষে দেখাবো? তো আজকে এই মহেশখালীতে আইসা আমি যা দেখলাম, আমার এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি আপনারাও মহেশখালীতে আসবেন, আইসা দেখবেন যে অবস্থাটা কি। আমি সরকারের প্রতি মাননীয় এই পাহাড়, এই সম্পদ, এই প্রকৃতিরে রক্ষা করার জন্য যা যা করা দরকার তিনি অবশ্যই তা করবেন। কিন্তু আমাদের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা যদি এই পাহাড়গুলো সংরক্ষণ না করে বা এই পাহাড়গুলোর দেখভাল না করে, তাহলে কিন্তু বাংলাদেশের সৌন্দর্য বা পার্বত্য জেলা বা পার্বত্য এই পাহাড় এইসব কিন্তু আর থাকবে না। তখন কিন্তু আমরা এই বাংলাদেশটারে বাইরের মানুষকে দেখাইতে পারবো না। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।